আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে থাকি। যেহেতু এখন রমজান মাস চলছে, সেহেতু রোজা রেখে টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ঠিক থাকে না ভেঙে যায়, এ নিয়ে নানা জনের নানা মত রয়েছে। আসুন আমরা জেনে নিই সেই বিষয়ে। রোজা অবস্থায় টুথপেস্ট, পাউডার বা মাজন দিয়ে দাঁত ব্রাশ করা মাকরুহ, কারণ তাতে মিষ্টি, তিতা নানান ধরনের স্বাদ থাকে। আর রোজা রেখে যে কোনো জিনিসের স্বাদ গ্রহণ করা মাকরুহ। আর পেস্ট বা মাজন যদি গলার ভিতরে চলে যায় তাহলে রোজাই নষ্ট হয়ে যাবে। তাই রোজা অবস্থায় টুথপেস্ট ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। মিসওয়াক ব্যবহার করা, যদি টুথপেস্ট দিয়ে ব্রাশ করতে হয় তাহলে সেহরির সময় শেষ হওয়ার আগেই করে নিতে হবে অথবা ইফতারের পর করতে হবে। তাই রমজান মাসে দিনের বেলায় টুথপেস্ট, পাউডার বা মাজন দিয়ে ব্রাশ করা থেকে বিরত থাকতে হবে। অনেকেই দাঁতে গুল ব্যবহার করেন। দাঁতে গুল ব্যবহারের বিধান হলো রোজা অবস্থায় গুল মুখে নেওয়া মাকরুহ। আর যদি অসতর্কতা বশত গুল মুখের হলকের ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। এজন্য গুল ব্যবহার করা থেকে সতর্ক থাকা উচিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পবিত্র রমজানের দিনে রোজার সকল বিধিবিধান যথাযথ মেনে চলার এবং সন্দেহজনক বিষয় এড়িয়ে চলার তৌফিক দান করুন। আমিন।